কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি এসএসজি চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো, আজকে হচ্ছে বাবু সোনা একটা বায়না ধরেছে, আমাকে পিঠা তৈরি করে দাও। তাই হচ্ছে আমি পিঠা তৈরি করতে পারছি না, ভাবছি কি এখন আর বাবু সোনার সামনে কি দেব। তাই হচ্ছে সুজি নিয়েছি, সুজি রান্না করব আর হচ্ছে পিঠা রুটি বানিয়ে দেব, যাতে বুঝিয়ে দিতে পারি এটাই আমাদের পিঠা। গরিবের আবার পিঠা কিসের বলো, কারণ পিঠা আয়োজন করতে কিন্তু অনেক ব্যয়বহুল হয়। তার জন্য বাবুসোনাকে এটা দিয়েই বুঝিয়ে দেবো পিঠার কথা। তো চলে এসেছি মায়ের অনেক কষ্ট নিয়ে সেই রান্নাঘরে রান্নাটা করার জন্য। কারণ জানোই তো, বাচ্চা কাচ্চা যদি কিছু খেতে চায় সেটা যদি মা দিতে না পারে তাহলে কিন্তু অনেকটাই কষ্ট লাগে গো। কারণ কি, সবথেকে মূল্যবান সম্পদ হচ্ছে একটা মায়ের কাছে বাচ্চা, আর একটা বাবার কাছেও কিন্তু বাচ্চাটাই হচ্ছে সবচেয়ে মূল্যবান। এই বাবার কাছে আর মায়ের কাছে যদি একটা আবদার করে সেটা যদি না দেওয়া যায় তাহলে কিন্তু বাবা মার মনে এত কষ্ট লাগে বলে বোঝানো যায় না। তাদের মনে যে এত ব্যথা লাগে যে আমরা বেঁচে থাকতে হয়তো বাবুসোনাকে একটা জিনিস খেতে দিতে পারলাম না, এটা কিন্তু অনেক বেদনাদায়ক, তাই না গো বন্ধুরা? কারণ কি, বাবা মার কাছে যদি একটা বাচ্চা খেতে চায় সেটা যদি না দেওয়া যায় তাহলে মনের কাছে এতটা কষ্ট লাগে যে সেটা বলে বোঝানো যায় না। তাই হচ্ছে বাবুসোনাকে এই সুজি রান্না করে আর হচ্ছে রুটি বানিয়ে দেবো আর বলবো যে এটাই পিঠা, জড়িয়ে জড়িয়ে দেবো ভিতরে রেখে যে এটা হচ্ছে পিঠা। তাছাড়া তো আমার মতন মানুষের এখন আর সাধ্য নেই পিঠা তৈরি করার জন্য। তাই চলে এসেছি ছটফট রান্নাঘরে। দেখো রান্নাঘরেতে এসেছি, কিন্তু কি করব বলো, রান্নাঘরে করতে গেলেও কিন্তু অনেক সময় লাগে। আমি আর সময় পাচ্ছি কোথায়, কিন্তু বাবুসোনার চোটে আর পারছি না। বাবুসোনা এতটা ব্যস্ত হয়ে গেছে যে এখনই দিতে হবে, এখনই দিতে হবে। সে মনে সব সময় শুধু দাও দাও বলছে, বানিয়ে দাও। কোথা থেকে যে দেখে এসেছে। আর বাচ্চা কাচ্চা গ্রামের পরিবেশ তো একদিকে গেলে যদি সেটা দেখে সেটাই কিন্তু এসে খেতে চায়। ছোট মানুষ কি করব, কারণ আমরা তো ওটা বুঝতে পারছি যে ওরা ছোট মানুষ খেতে চায়, কিন্তু আমাদের তো সেই সাধ্যটা নেই। কারণ আমরা হচ্ছে গরিবের ঘরে জন্ম, আমাদের ওই সাধ্যটা কোথা থেকে আসবে বলো? তাই কি করবো, গরিবের মাদের এইভাবে বুঝিয়ে সুঝিয়ে বাচ্চা কাচ্চা বড় করতে হয়, তাছাড়া আর কোনো উপায় থাকে না। কারণ কিছুই করার নেই, গরিবের মায়ের মনে ব্যথা রেখেও কিন্তু বাচ্চাকে এইভাবে সান্ত্বনা দিতে হয়, কারণ এইভাবেই সংসারটা চলে আমাদের কষ্টের মাঝেই। তো দেখো বলতে বলতে কিন্তু আমার রান্নাটা এই যে হয়ে গেছে, এই যে সুজিটা হয়ে গেছে। এখন তাও কি দুধ ছাড়া রান্না করছি, দুধ তো জোগাড় করতে পারিনি, চিনি দিয়ে সুজিটাই রান্না করে দিচ্ছি। তাই যে রান্নাটা হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নেব। তো দেখো আর অনেক চুলাটা জ্বলছে না, ধোয়া হচ্ছে, এই যে নামিয়ে নিচ্ছি। দেখো সুজিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, কারণ বাবা মার মনের কষ্ট বেদনা নিয়ে কিন্তু বাচ্চাকে পিঠা তৈরি করছি, সেটা কিন্তু অবশ্যই জানিও। কার কার ভালো লাগে এই ইটা, আর কার কার কষ্ট হয় অবশ্যই কমেন্টে জানিও, একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখো এই যে আমার হয়ে গেছে, এরপর হচ্ছে ওকে গোলা রুটি বানিয়ে তারপরে খেতে দেবো, যাতে পিঠার মতন হয়ে যায়। আজকের মতন এখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। তো দেখো এই যে কড়াইতে লেগে গেছে, সেটা এখন সুন্দর করে তুলে নেব, তারপরে পরিষ্কার করে তারপর হচ্ছে ওই রুটিটা তৈরি করব। আর ওদিকে বাবুসোনা কিন্তু 2-3 বার এসে গেছে অলরেডি, এখন আবার চলে আসবে, তার জন্য ভাবছি একটু তাড়াতাড়ি করে দিয়ে আবার এসে কান্না শুরু করে যাবে যে হয়ে গেছে, হয় নাই এখনও, আমি খাবো। দেখো তৈরি করা কিন্তু হয়ে গেছে, এখন কড়াইটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি গো। তো আমাদের টিউবওয়েলে প্রচুর আয়রন, তাই হচ্ছে জল।